দেখো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা মজার জিনিস, যেটা হচ্ছে যে আমি এই যে গাছটা দেখছো ঢাকা রয়েছে প্লাস্টিক দিয়ে, এটা কিন্তু থাই এলামন্ডার কলম। থাই এলামন্ডার আমি কলম মানে অর্থাৎ শাখা কলমকে কয়েকটা শাখাকে কেটে আমি কিন্তু ওকে ভার্মি কম্পোজ এবং মানে আমাদের কোকোপিট এবং অল্প পরিমাণ বালি, অল্প পরিমাণ মাটি, এই দিয়ে আমি ওকে কিন্তু বসিয়েছিলাম। তো দেখো আমি অলরেডি গাছগুলো হয়ে গেছে, চারা গাছগুলো। এবার আমি একে আজকে ওপেন করে দেবো। আজকে হালকাভাবে এবার অল্প অল্প রোদে রাখবো, মানে ছায়াতে রাখবো, কিন্তু ওর যে কভারিংটা সেটাকে খুলে দিচ্ছি। তো তোমরা বন্ধুরা বুঝতে পারবে দেখো কীরকম লেগেছে গাছগুলো। দেখো কতগুলো সাকসেস হয়েছে আর কতগুলো সাকসেস হয়নি, প্রায় সাকসেস হয়ে গেছে। দেখো যে ম্যাজিক ম্যাজিক উঠছে। দেখো দেখো বন্ধুরা, এটা 20 দিন ঢাকা ছিল এই প্লাস্টিকের কভারটা, প্যাকেটটা আর কি, একে 20 দিন ঢেকে রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে ইঞ্জেকশনের একটা সিরিঞ্জ দিয়ে আমি কিন্তু জল দিচ্ছিলাম। দেখো প্রত্যেকটি ডাল কিন্তু লেগে গেছে, প্রত্যেকটি ডাল কিন্তু লেগে গেছে এবং প্রত্যেকটি চারা তৈরি হয়ে গেছে। তো দেখো কত সহজে এটাকে চারা তৈরি করা যায়। কি করবে না, ডালগুলো যখন কাটবে, এ দেখো দেখছো তো ম্যাক্সিমামটাই বালি। এ দেখো এই যে বালি, কি মাটিটা দেখো, হ্যাঁ এ দেখো মাটি, এই মাটিটা হচ্ছে ম্যাক্সিমামটাই বালি, হাড় গুঁড়ো, একটু ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট, আর অল্প পরিমাণ মাটি, মানে 10% মাটি দিয়েছিলাম। মাটির ভাগটা ছিল না বললেই চলে, বালির ভাগ বেশি, মানে 50% থেকে 60% বালি দিয়েছিলাম, ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, কোকোপিট দিয়েছিলাম। এই দিয়ে মাটিটা মিক্স করে এই টবটা আমি কিন্তু এদের শাখাগুলোকে, যে ডালটা প্রুনিং করলাম গাছটা, সেই প্রুনিংয়ের ডালগুলো বুঝতে পারছো, যারা আগে ভিডিও দেখেছো তারা ডালগুলো দেখেই বুঝতে পারবে যে কী করেছি। দেখো এটাকে এভাবে লাগানো হয়েছে, দেখো প্রত্যেকটি ডাল কিন্তু লেগে গেছে, অদ্ভুতভাবে লেগেছে। আমি খুব খুশি। হ্যাঁ, তো তোমরা এভাবে প্রত্যেকে চারা তৈরি করতে পারো বাড়িতেই। অকারণে নার্সারিতে গিয়ে পয়সা দিয়ে ডাল গাছ কেনার কোনো দরকার নেই, বন্ধুবান্ধবদের দু চারটে দিতেও পারবে। এইটাই হচ্ছে এর মূল্য। সুতরাং দেখো এটা তোমরা করো বাড়িতে। তো বন্ধুরা ধন্যবাদ তোমাদের।